আল্লাহকে তুই ভালোবাসিস?
কেন বাসবো না, অবশ্যই ভালোবাসি।
আল্লাহকে কি তোর বয়ফ্রেন্ডের মতো ভালোবাসিস?
বয়ফ্রেন্ডের মতো কেন ভালোবাসবো?
না মানে তোর ফেসবুক অ্যাক্টিভিটি তো তাই বলে।
মানে ঠিক বুঝলাম না,
অ্যাকচুয়ালি তোর না না তোদের মতো মেয়েদের ফেসবুক প্রোফাইলে ঢুকলেই দেখা যায় কভার পিকচারে কোরআনের ছবি, কিন্তু তুই কোরআন পড়তে পারিস না। প্রোফাইল পিকচারে মক্কা শরীফের ছবি, কিন্তু তুই যেটা আপলোড করার যোগ্যতাই রাখিস না।
এখানে যোগ্যতা কি হলো?
অনেক কিছু। তোর ফিচার ফটোতে পাঁচ ওয়াক্ত নামাজের ফায়দার কথা, কিন্তু তুই একক তো পড়িস না। আর একটু নিচে নামলে দেখা যায় তোর টলটলে রলবলে সুন্দর শরীরের সব পাট পাট ছবি। এই ফাইজলামির বাড়ি কোথায়? এটা কি ইসলামের অবমাননা নয়? দেখ, তোর মুখে কি আল্লাহর নামটা মানায়?
তাহলে আমি কার নাম নিব? আমি মুসলিম, আমি তো আল্লাহ নামই নিব।
না, তুই বা তোরা মুসলিম না। এই যে বললাম শুধুমাত্র এদেশে মুসলিম বেশি, তাই তোরা মুসলিম পরিচয় this. Actually তোদের নিজেদের তৈরি করা খোদা আছে, যে খোদা তোদেরকে স্বাধীনভাবে উল্টাপাল্টা করে চলতে আর ফাউলভাবে পোশাক পরতে বলেছে।
আমি শাড়ি হিজাব এগুলি কি পড়ি না, নাকি সেদিন তোর চোখে সমস্যা থাকে?
হিজাব পরা পিক আপলোড করে লিখিস অনেকদিন পর হিজাব। বাহ, একদিন হিজাব পরে তুই উদ্ধার করে দিয়েছিস। একদিন বোরকা পরে ফেসবুকে স্ট্যাটাস this, কেউ একজন পড়তে বলেছিল। আর তোদের শাড়ি পরা থাকলে বুকের উপর থেকে কাপড়টা নামিয়ে ফটোশুট শুরু করিস। যতটা সম্ভব নিজের বডি শো আপ নিয়ে ব্যস্ত থাকিস। আলাদা আলাদাভাবে নিজের বুক, পিঠ, ঠোঁট, চুল আর তোর মুখের দিকটা ছবিতে ঠিকমতো আসুক আর না আসুক, বুকের মাপটা ঠিকই আসে। এটাকে আল্লাহকে অপমান করা নয়? তুই নিজেকে নিজের স্বাধীনতার আদলে শরীরকে প্রোডাক্ট বানিয়ে ফেলেছিস। নোংরা সিনেমার থেকেও নোংরা তোদের চলাফেরা। এবার বুকে হাত দিয়ে বল, আল্লাহকে তুই অপমান করছিস না? বিশেষ দিনে তোর বয়ফ্রেন্ডের ক্যাপাসিটি থাক আর না থাক, তোর সাথে ম্যাচিং করে পোশাক না পরলে তোর সম্মান থাকে না। তবে একটা চমৎকার বিষয় হলো, সারাদিন তোর ডিমান্ড থাকলেও দিন শেষে বিয়ের জন্য সব ছেলে একটা ভালো মেয়ে খুঁজবে। আর তুই তো নিজেকে খারাপ বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করিস। তোর ফেসবুক প্রোফাইলে কি লেখা থাকে? I am a bad girl with lot of bad habits. এটা কি ইসলামকে অপমান করা নয়? যার লাইফে যাবি তার লাইফটা তো পুরা। হ্যাঁ।